ভারতকে শুল্কবান TRUMP এর, ভারত ঝুঁকেগা নেহি। পাল্টা ভারতের পাশে দাঁড়িয়ে নয়া ঘোষণা রুশ প্রেসিডেন্ট PUTIN এর। TRUMP কে নয়া পাশায় বেঁধে ফেলল MODI PUTIN. বিস্তারিত দেখুন। ভারত কোনোরকম অপমান সহ্য করবে না, নয়াদিল্লির পাশে দাঁড়িয়ে আমেরিকাকে সাফ বার্তা দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির PUTIN. সেই সঙ্গে জানালেন, অন্য কোনো দেশের চাপে ভারত মাথা নোয়াবে না। ভারত যেভাবে রাশিয়া থেকে তেল আমদানি করছে সেই পদক্ষেপের প্রশংসা করেছেন PUTIN. তার হুঁশিয়ারি, অতিমাত্রায় শুল্ক চাপালে আখেরে মার্কিন অর্থনীতির ক্ষতিগ্রস্তই হবে। বলে রাখা ভালো, ভারতকে চাপ দেওয়ার জন্য আমেরিকা পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছিল। ডোনাল্ড TRUMP ভেবেছিলেন এতে ভারত রাশিয়ার বন্ধুত্ব ভেঙে যাবে। শুল্ক আরোপের চাপে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে, এতে রাশিয়া দুর্বল হয়ে পড়বে, রাশিয়া ইউক্রেন শেষ হয়ে যাবে। কিন্তু ভারত রাশিয়া বন্ধুত্ব TRUMP এর সব ভাবনাকে ভুল প্রমাণ করে দিয়েছে। TRUMP এর ট্যারিফ ওয়ার এর প্রভাব এখনো বিপরীতমুখী, উল্টে ভারত ও রাশিয়ার মধ্যে বন্ধুত্ব আরও দৃঢ় হচ্ছে। এই কারণে রাশিয়া আর তার বন্ধু ভারতকে শুল্কের কারণে বড়সড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে দেবে না। TRUMP এর শুল্কের কারণে ভারত যে ক্ষতির সম্মুখীন হবে তা ক্ষতিপূরণ রাশিয়া নিজেই দেবে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির PUTIN এই বিষয়ে একটি আদেশ জারি করেছেন। নয়াদিল্লি থেকে প্রচুর পরিমাণে অপরিশোধিত তেল আমদানির কারণে ভারতের সঙ্গে বাণিজ্য ভারসাম্যহীনতা কমাতে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির PUTIN. বৃহস্পতিবার নিজের প্রশাসনকে এই বার্তা দিয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় দক্ষিণ রাশিয়ার কৃষ্ণসাগর উপকূলীয় রিসোর্টে ভারত সহ একশো চল্লিশটি দেশের নিরাপত্তা ও ভূ রাজনৈতিক বিশেষজ্ঞদের এক অংশ গ্রহণে আন্তর্জাতিক ভালদায় আলোচনা ফোরামে ভাষণ দিতে গিয়ে PUTIN জোর দিয়ে বলেন যে রাশিয়া এবং ভারতের মধ্যে কখনো কোনো সমস্যা বা উত্তেজনা দেখা দেয়নি এবং তারা সর্বদা তাদের সংবেদনশীলতা মাথায় রেখে পদক্ষেপ নিয়েছে। PUTIN MODI র প্রশংসা করেছেন। তিনি বলেছেন, ভারতের সঙ্গে রাশিয়ার কখনো কোনো সমস্যা বা কোনো উত্তেজনা ছিল না, কখনো নয়। ভ্লাদিমির PUTIN প্রধানমন্ত্রী নরেন্দ্র MODI কে তার বন্ধু বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে তিনি তাদের বিশ্বাসযোগ্য সম্পর্কে খুবই খুশি। PUTIN MODI র নেতৃত্বাধীন ভারতের জাতীয়তাবাদী সরকারের প্রশংসা করেন এবং নরেন্দ্র MODI কে একজন ভারসাম্যপূর্ণ, বুদ্ধিমান এবং দেশবান্ধব নেতা হিসাবে বর্ণনা করেন। ভারতের সঙ্গে ক্ষতিপূরণ দেবে রাশিয়া। PUTIN বলেন যে ভারতের সবাই এটা খুব ভালো করে জানেন, বিশেষ করে রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করার জন্য মার্কিন চাপ উপেক্ষা করে ভারতের সিদ্ধান্তের বিষয়ে তিনি বলেন, US ট্যারিফের কারণে ভারতের যে ক্ষতি হচ্ছে তা রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানির মাধ্যমে পূরণ করা হবে। এটি একটি সার্বভৌম দেশ হিসাবে ভারতকে মর্যাদা দেবে।
সম্মেলনে তিনি বক্তব্য রাখতে গিয়ে আরও বলেন, ভারত যদি RUSSIA থেকে তেল কেনা বন্ধ করে দেয় তাহলে নশো থেকে এক হাজার কোটি ডলারের লোকসান হবে ভারতের। সে দেশের আমজনতা খুব ভালোভাবে লক্ষ্য করবেন যে নেতারা দেশের জন্য কী কী সিদ্ধান্ত নেন, দেশের অপমান হবে এমন কোনো সিদ্ধান্ত নেবে না ভারতের নেতারা। তবে মার্কিন শুল্কের কারণে ভারতের যা লোকসান হবে সেটা মিটিয়ে দিতে ভারত থেকে আরও বেশি পরিমাণ কৃষিপণ্য এবং ওষুধ কিনবে RUSSIA. তিনি RUSSIA এবং ভারতের মধ্যে অর্থনৈতিক সহযোগিতার অপরিসীম সম্ভাবনার কথা উল্লেখ করেন। তবে এই সুযোগগুলি সম্পূর্ণরূপে উন্মোচন করার জন্য নির্দিষ্ট সমস্যাগুলি সমাধানের প্রয়োজনীয়তার কথাও স্বীকার করে নেন। PUTIN অর্থায়ন, সরবরাহ এবং অর্থ প্রদানের সীমাবদ্ধতাগুলিকে মূল উদ্বেগ হিসাবে চিহ্নিত করে বলেন, আমাদের সুযোগ এবং সম্ভাব্য সুবিধাগুলি আনলক করার জন্য আমাদের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড TRUMP এর শুল্ক যুদ্ধের মাঝেই ডিসেম্বরে ভারতে আসছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির PUTIN. বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র MODI র সঙ্গে। বিশেষজ্ঞদের মতে, মার্কিন প্রেসিডেন্টকে মোকাবেলার জন্য প্রাথমিকভাবে দুই বন্ধু কৌশলগত বিষয়গুলি নিয়ে আলোচনা করবেন। তার আগে ভারতের পাশে দাঁড়িয়ে মুখ খুললেন PUTIN. ধন্যবাদ।